গল্প আঠারো বছর বয়স, লেখনীতে ইসরাত জাহান ফারিয়া, পর্ব পাঁচ। বিবরের এইসব কথাবার্তা শুনে রুহি শুধু অবাকই হলো। হ্যাঁ না কিছু বলল না, যেন একটা কাঠের পুতুল। যে যেভাবে চাচ্ছে সেভাবে ওকে ব্যবহার করে যাচ্ছে। রুহিকে নিয়ে বিবর চলে আসতে চাইলে মাহিম অনেক ঝামেলা করে। বিবর বোঝানোর চেষ্টা করে বলল, দেখুন, আপনি নিজের বোনের সাথে এমন করতে পারেন না। ও আমার নিজের বোন না, সৎ বোন। বিবর অবাক হলো, সেটা প্রকাশ করে না। যাই হোক, আপনি এমন করতে পারেন না। একটা অ্যাডাল্ট মেয়েকে তার ইচ্ছার বিরুদ্ধে কোনো কিছুতেই রাজি করানো অপরাধ। আপনাকে শেখানো লাগবে না। নিজের চরকায় তেল দেন আর ভাগেন। আমি তো বলেছি ওকে সাথে নিয়ে যাব। কে হন আপনি ওর? কিছু লাগেন? তাইলে এত ফাল পারতাছেন কেন? আপনাকে সেটার বিচার করতে হবে না, নিজেকে শোধরান আগে। আপনি এরে নিতে পারবেন না, তাহলে আমি পুলিশকে সবটা জানাতে বাধ্য হব। মাহিম ভয় পেয়ে যায়। ফাহিমা ওর কানে কানে বলল, এবার কি হবে বুঝতেছি না। যদি সত্যি পুলিশ নিয়ে আসে? হইলেও হইতে পারে, পোশাক আশাক দেখা তো বড় কিছুই মনে হয়। এর সাথে রুহির দেখা হইল কেমনে কি জানি। এখন করবা কি? এদিকে সজীব তো তাড়া দিতাছে। হ, এরে সজীবের ঘাড়ে তুইলা দিয়া আমরা জেল খাটুম, তাই না? আমি কি সেইটা কইছি? তাইলে চুপ থাকো। মাইয়া মানুষের জন্মই চুপ থাউনে লাগি। ফাহিমার আগে গজগজ করতে করতে থাকে। মাহিম সেদিকে পাত্তা না দিয়ে সাহস সঞ্চয় করে বিবরের উদ্দেশ্যে বলল, ঠিক আছে, নিয়া যান এরে, এবার লাইনে আসছেন। তয় আমার বাড়ির ত্রিসীমানায় যেন এরে না দেহি। বিবর হেসে বলল, এটা নিশ্চয়ই ওর বা ওরও বাড়ি। হ, আমাগো বাপে দুই বিয়া করছিল। তাহলে ওই বাড়িতে যখন ইচ্ছা তখনই আসতে পারবে, আপনি বাধা দিতে পারবেন না। মাহিম রেগে যায়, কিন্তু কথা বলার সাহস পায় না। বিবর রুহিকে নিয়ে চলে আসে। নিজের বাড়ি ছেড়ে আসার সময় শুধু একবার পিছনে ফিরে তাকায়ও। এখানে ওর জন্ম, মা বাবার শেষ চিহ্নটুকু এখানেই আছে। তবে কেন আজ ওর এমন হাল? নিজের বাড়িতেই চাকরানি হয়ে থাকতো, অথচ আজ ভাগ্য ওকে সেখান থেকেও তাড়িয়ে দিল। ছায়াগ্রাম মেঠো পথ ধরে গ্রাম ছেড়ে চলে আসার সময় রুহির চোখ দিয়ে কয়েক ফোঁটা পানি ঝরে যায়। চেনা না জানে না কাগজের স্বামীটার সাথেও অজানা ভবিষ্যতের দিকে পা বাড়াচ্ছে। এমন শুধু সিনেমায় দেখেছে, বাস্তবে ওর সাথে এমন ঘটতে পারে সেটা ভাবনার অন্ত।
রাস্তার দুই পাশে ঘাস ফুলের উপর ছোট ছোট ফুল ফুটে আছে। একটা হিন্দু বাড়ির প্রবেশপথের মাথায় সাদা আর লাল রঙের জবা ফুলে গাছ বাতাসে দুলছে। বিভোর সেদিকে এগিয়ে গেলে বোবার মতো দাঁড়িয়ে রইল রুহি। বিভোর হুট করে অনেকগুলো লাল টকটকে ফুল ছিঁড়ে নেয়, সাথে সাদাটিও। কেউ দেখতে পায়নি। চোরের মতো যে বিভোর ফুল চুরি করতে পারে সেটা দেখেও রুহি বিস্মিত। ডাক্তার দেখি পুরাই অন্যরকম। অথচ রুহি এতদিন ভাবত ডাক্তাররা বুঝি খুবই গম্ভীর আর কাজে ব্যস্ত থাকে, কিন্তু বিভোর ওর সব ধ্যান ধারণা বদলে দিচ্ছে। রৌদ্র করা জল, দুপুরের শেষ আলোর ছটা যখন পথে লুকোচুরি খেলছিল, বাতাস যখন জোরে হাওয়া দিচ্ছিল, পৃথিবীটা যখন প্রেমময় হয়ে উঠছিল, তখনই বিভোর রুহির সামনে এসে দাঁড়ায়। হাতে ফুলের গুচ্ছ। আশ্চর্য রঙিন আলোয় বিভোরকে তখন অদ্ভুত সুন্দর পুরুষ দেখাচ্ছিল। এত সুন্দর মানুষ হয়? এই মুহূর্তে কি দ্বিতীয়বার ফিরে আসতে পারে না? অচেনা পুরুষটিকে একবারের জন্য হলেও রুহি হঠাৎ ওর প্রেমিক স্বামী ভেবে ফেলতে বাধ্য হয়, প্রেমে পড়তে বাধ্য হয়। অথচ দুজনের পরিচয় একদিনের। ভালোবাসা এমন এক জিনিস যে কখন কার প্রতি আর কিভাবে হয়ে যায় তা মানুষ বুঝতেই পারে না। বিপরীত প্রান্তের মানুষটি তার চোখে হয়ে ওঠে স্বর্গের ন্যায়। স্বর্গেও কি এত সুখ থাকে যেমন থাকে ভালোবাসায়? নিশ্চয়ই থাকে, নইলে কি আর স্বর্গকে সবচেয়ে বেশি প্রাধান্য দেওয়া হয়? যেখানে সব সুখ একত্রিত হয় তাকেই তো স্বর্গসুখ বলে। আর ভালোবাসা না থাকলে সুখ আসবে কোথা থেকে? সুখ থেকেই তো স্বর্গসুখ। তোমার চুলগুলো তো দারুণ, খুলে ফেলো। রুহি চমকে উঠল। ধ্যান কাটতে বুঝতে পারল তার পুরুষটি এখন ওর সামনে দাঁড়ানো। থতমত খেয়ে বলল, কেন খুলব? আমি বলছি তাই। পারবো না, আমার অস্বস্তি হয় খোলা চুলে। হবে না। আপনি জানেন চুল উড়াউড়ি করে আমাকে বিরক্ত করে। বিভোর হেসে বলল, খোলা চুলেই থাকতে ভালো লাগবে তোমার। এখন বক বক কম করে খুলো, নইলে এখানেই দাঁড়িয়ে থাকো। রুহি চুলের খোপা দিলে রুহি চুলের খোপা খুলে দিলেই পিঠ ভাসিয়ে ছড়িয়ে পড়ে চুলের গোছা। খুব যত্নে একটা রক্তজবা রুহির চুলে গুজে দেয় বিভোর। বাহ, বেশ দেখাচ্ছে। বিভোরের ঠোঁটের মৃদু হাসিটার দিকে মুগ্ধ হয়ে তাকিয়ে থাকে রুহি। লোকটা বেশ চমৎকার। এই অভাবনীয় সুন্দর মুহূর্তের রেশ কাটতে বিভোর হেসে ফেলে। তোমার নাম যেন কি? রুহানি। তোমার ভাইটা তো কি যে ডাকছিল, রুহি। বাহ, তোমার নাম তো বেশ সুন্দর। আমার বাবা রেখেছিল তো, তাই সুন্দর। এরপর আর কথা হয় না দুজনের। বাস স্ট্যান্ডে পৌঁছে টিকিট নিয়ে বিভোর রুহিকে নিয়ে রওনা হয় ঢাকার দিকে। ফিরতে ফিরতে রাত হয়ে যায়। ক্লান্ত রুহি বিভোরের কাঁধে মাথা রেখে ঘুমিয়ে পড়ে। যখন ওর ঘুম ভাঙে তখন দেখলো বিভোর রেগে ওর দিকে তাকিয়ে আছে।
গোল গোল চোখে বিভোরকে পরখ করে রুহি বোকা হেসে জিজ্ঞেস করে, কি হয়েছে? বিভোর কটমট করে বলে, তুমি এভাবে বাঁকা হয়ে ঘুমালে কেন? মেরুদণ্ড বাঁকা হয়ে অল্প বয়সে কুঁজো হয়ে যাবার ইচ্ছে থাকছে নাকি? ড্যামিট, বুঝতে পারিনি। বাচ্চা নাকি তুমি? যখন তখন গায়ে এসে পড়ো। আমাকে চেনো না, জানো না, তাও এমন ভাব করছো যেন আমি তোমার পূর্ব পরিচিত। শোনো, এরকম মানুষদের কখনোই বিশ্বাস করবে না। আপনাকেও নয়। আমাকে তো বিশ্বাস করেই বসে আছো। আমি সেটা বলছি না। মানুষকে বিশ্বাস করার আগে একশো বার তাকে পরখ করে নেবে, যাতে করে তার উদ্দেশ্য বুঝতে পারো। আপনার উদ্দেশ্য কি? বিভোর বিরক্ত হয়ে ধমক দিল। তারপর বলল, আমরা এসে গেছি ঢাকা, এখন ওঠো, নামতে হবে। রুহি অবাক হয়ে যায়। ঢাকা তার স্বপ্নের শহর। জীবনের প্রথম পদার্পণ করেছে ঢাকায়। এই এক নতুন অভিজ্ঞতা। খুশি খুশি গলায় বলল, আমরা এখন কি আপনার বাসায় যাব? তুমি দেখি আমাকে সত্যি তোমার বর ভেবে বসে আছো। রুহি লজ্জা পেয়ে চুপ করে যায়। বিভোর গম্ভীর গলায় বলল, তোমাকে আমি এই অধিকার কখনো দিতে পারবো না, আর অতি দ্রুত এটা থেকে বেরিয়ে আসার চেষ্টা করব। রুহি নিচু গলায় বলল, আমি আপনাকে আমার বর ভাবছিও না। তোমাকে আমার এক ফ্রেন্ডের বাসায় দিয়ে আসবো, ও তোমার যাবতীয় ব্যবস্থা করে দেবে। রুহি অবাক হয়ে বলল, আপনি কি আমাকে পাচার করে দেবেন? বিভোর এ কথা শুনে বাক্যহারা হয়ে যায়। এসব কি বলে মেয়েটা? সাহায্য করতে নিয়ে এসে এখন নিজেই দেখি বিপদে পড়ে গেল। রুহিকে চুপ করিয়ে দিয়ে বলল, এসব কথা দ্বিতীয়বার উচ্চারণ করবে না, কারণ আমি সেরকম মানুষ নই। আর সন্দেহ হলে একলা যাও, যেদিকে চোখ যায়। ওকে? আমি তো তেমন কিছু মিন করিনি। তোমার মনে ডাউট আছে? আমি দুঃখিত। বিভোর ওর কাণ্ড দেখে হেসে ফেলল। হাসতে হাসতে বলল, it's okay, বললাম না কাউকে এত সহজে বিশ্বাস করবে না। রুহি বলল, আমরা কি রাস্তায় দাঁড়িয়ে থাকবো? আমার খুব খিদে পেয়েছে। এখান থেকে ওর বাসা খুব দূরে নয়, ওখানে সব রেডি আছে। রুহি চুপ হয়ে যায়। তারপর বলে, আপনি কি আমাকে ওখানে রেখে চলে যাবেন? হুম। বাসার সবাই নিশ্চয়ই চিন্তা করছে। ক্লান্ত আছি, বাসায় গিয়ে ফ্রেশ হয়ে ঘুম দেব। আপনার সাথে আমার কি আর দেখা হবে না? না। বেশ কনফিডেন্সের সাথে বলল বিভোর। রুহির বুকটা কেঁপে উঠল। আমি আমার ফ্রেন্ডকে সব বলে দেব, ও সব কিছু করে দেবে। তোমাকে কলেজে অ্যাডমিট করিয়ে দেবে, ভালো করে পড়াশোনা করে নিজের পায়ে দাঁড়াবে। সব অন্যায় মাথা পেতে নেবে না। তুমি একদিন অনেক বড় হবে। রুহি শুধু শুনেই যায়। বিভোর গম্ভীর গলায় বলে, আর আমাদের দেখা হবে না রক্তজবা? কখনোই না। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন।